এখন আপনাদেরকে ঈদের দিনের যে ১০টি আমল রয়েছে সেই ১০টি আমলের কথা আপনাদেরকে জানিয়ে দিব। অনেকে আছে ঈদের দিন চলে আসে কিন্তু ১০টি আমল তারা করে না, তাদের জন্য কিন্তু এই ভিডিওটি যে ঈদের দিনে ১০টি আমল আমি আপনি করতে পারি। দেখেন, বছরে মাত্র দুইটা ঈদ, এই দুইটা দিনে আমরা কি আমল করব সেই আমলগুলো যদি আমরা না জানি তাহলে আমাদের তো মুসলমান শুধু নামেই আমরা হলাম, আমরা কিন্তু কামেই মুসলমান হতে পারলাম না। আল্লাহ তাআলা আমাদের ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, তার ইবাদত করার জন্য সৃষ্টি করেছেন। তো এই জন্যই ঈদের দিনে আমাদের ১০টি আমল রয়েছে। কি ঈদুল ফিতর, কি ঈদুল আযহা, দুইটা ঈদেই এই আমলটি কিন্তু প্রযোজ্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আপনাদেরকে ঈদের দিনের যে ১০টি আমল রয়েছে সেই ১০টি আমলের কথা আপনাদেরকে জানিয়ে দিব। অনেকে আছে ঈদের দিন চলে আসে কিন্তু ১০টি আমল তারা করে না, তাদের জন্য কিন্তু এই ভিডিওটি যে ঈদের দিনে ১০টি আমল আমি আপনি করতে পারি। দেখেন, বছরে মাত্র দুইটা ঈদ, এই দুইটা দিনে আমরা কি আমল করব সেই আমলগুলো যদি আমরা না জানি তাহলে আমাদের তো মুসলমান শুধু নামেই আমরা হলাম, আমরা কিন্তু কামেই মুসলমান হতে পারলাম না। আল্লাহ তাআলা আমাদের ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, তার ইবাদত করার জন্য সৃষ্টি করেছেন। তো এই জন্যই ঈদের দিনে আমাদের ১০টি আমল রয়েছে। কি ঈদুল ফিতর, কি ঈদুল আযহা, দুইটা ঈদেই এই আমলটি কিন্তু প্রযোজ্য। ১. গোসল ও পবিত্রতা অর্জন করা। ঈদের নামাজের জন্য গোসল করা, মিসওয়াক করা সুন্নাত। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিতর ও আজহার দিন গোসল করতেন। এছাড়া একাধিক বিশুদ্ধ সনদে বর্ণিত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈদুল ফিতরের দিন ঈদগাহে যাওয়ার আগে গোসল করতেন। অর্থাৎ প্রথমত সুন্নাত হলো ঈদের দিন আপনাকে গোসল করতে হবে। অবশ্যই আপনাকে আগে আগে উঠে ফজরের নামাজটি কিন্তু জামাতে আদায় করতে হবে অন্তত ঈদের দিন। ২. উত্তম পোশাক পরিধান করতে হবে। অনেকে আছে যে ঈদের দিনে কিন্তু উত্তম পোশাক কিন্তু পরিধান করেন না, কিন্তু ঈদের দিনের দ্বিতীয়তম আমল কিন্তু উত্তম পোশাক পরিধান করা। আপনি যদি নতুন পোশাক না ক্রয় করেন, আপনার যে কয়েকটি পোশাক আছে তার ভিতরে যেই পোশাকটি উত্তম সেই পোশাকটি কিন্তু আপনাকে পরিধান করতে হবে। মুসলমানদের প্রধান দুই ধর্মীয় উৎসব তথা ঈদুল ফিতর ও ঈদুল আজহার দিন পরিষ্কার পরিচ্ছন্ন, সুন্দর ও সাধ্যের ভিতরে সবচেয়ে উত্তম পোশাক পরিধান করা সুন্নত। ৩. ঈদগাহে যাওয়ার আগে পানাহার করা। ঈদুল ফিতরের দিন ঈদগাহে যাওয়ার আগে সামান্য কিছু পানাহার করা সুন্নত। তবে ঈদুল আজহার দিন পানাহার ছাড়া ঈদগাহে যাওয়া ও নামাজের পর নিজের কুরবানির গোশত দিয়ে প্রথম খাবার গ্রহণ করা সুন্নত। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদুল ফিতরের দিন সকালে কিছু খেজুর খেতেন। অন্য এক বর্ণনা মতে তিনি বিজোড় সংখ্যক খেজুর খেতেন। অর্থাৎ অনেক গুরুত্বপূর্ণ বিষয়, অর্থাৎ ঈদুল ফিতরের যেই ঈদটি আছে, অর্থাৎ রোজার শেষে যে ঈদ আছে, এই ঈদে নামাজে যাওয়ার পূর্বেই কিছু মিষ্টি সামগ্রী, কিছু খেজুর অথবা মিষ্টি জাতীয় কোনো সেমাই, এগুলো খেয়ে যাওয়া সুন্নত।
আর ঈদুল আজহা অর্থাৎ কুরবানির ঈদে কিছু না খেয়ে যাওয়া সুন্নত, এসে কুরবানির পশু জবাই করেই সেই গোস্ত খাওয়াই কিন্তু সুন্নত। আর ঈদুল ফিতরের নামাজে যাওয়ার পূর্বেই কিন্তু সদাকাতুল ফিতর অর্থাৎ ফিতরার টাকা কিন্তু দিতে হবে, সেটাও কিন্তু মনে রাখতে হবে। 4, ঈদগাহে যাতায়াতের সময় তাকবীর বলা, অর্থাৎ ঈদুল ফিতর কি ঈদুল আজহা, আপনি যাবেন একটা রাস্তা দিয়ে, আসার সময় অন্য আরেকটি রাস্তা দিয়ে আসবেন, আর যাওয়ার সময় আপনাকে তাকবীর বলতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনকি সাহাবারা ঈদের দিন কিন্তু 4 নম্বর আমলের দিকে এখানে দেখছেন যে ঈদগাহে যাওয়ার সময় তাকবীর তাশরিক পড়া, অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। কি ঈদুল ফিতর কি ঈদুল আজহা, দুই ঈদেই তাকবীর তাশরিক পড়তে পড়তে যাইতে হবে। 5, আসা যাওয়ার সময় রাস্তা পরিবর্তন করা, অর্থাৎ আসার সময় একটি রাস্তা দিয়ে আসা, যাওয়ার সময় অন্য আরেকটি রাস্তা দিয়ে আসা, সেটাও কিন্তু একটা আমল সুন্নত। ঈদগাহে যাওয়ার রাস্তা পরিবর্তন করা সুন্নত, যাওয়ার সময় এক রাস্তা দিয়ে গমন করা আর আসার সময় অন্য রাস্তা দিয়ে আসা সুন্নত। জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের দিন ঈদগাহে আসা যাওয়ায় রাস্তা পরিবর্তন করতেন। বুখারী শরীফের 986 নম্বর হাদিস। 6, হেঁটে ঈদগাহ ময়দানে যাওয়া। দেখেন অনেকে আছে ঈদের দিন হেঁটে হেঁটে যাইতে চায় না, বিভিন্ন বাইক গাড়িতে করে যান, কিন্তু রাসূলের সুন্নত বা একটি আমল কিন্তু রয়েছে যে হেঁটে হেঁটে ঈদগাহের ময়দানে যাওয়া, সেটাই কিন্তু একটা সুন্নত। অর্থাৎ আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেঁটে হেঁটে ঈদগাহ গমন করতেন এবং হেঁটে ঈদগাহ থেকে প্রত্যাগমন করতেন। তিরমিজি শরীফের 1295 নম্বর হাদিস। তারপরে 7, ঈদগাহে যেতে শিশুদের সঙ্গে নেওয়া। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই ঈদের দিন ঈদগাহে যাওয়ার সময় Fazl ibn Abbas, Abdullah ibn Abbas, Abbas Ali Jafar, Hasan Hussain, Usama bin Zaid, Zaid bin Haritha, Ayman ibn Umm Ayman রাদিয়াল্লাহু আনহুকে সঙ্গে নিয়ে উচ্চ স্বরে তাকবীর তাহলিল পাঠ করতে করতে বের হতেন, অর্থাৎ বাচ্চাদের সাথে কিন্তু নিয়ে যেতেন, এটাও রাসূলের সুন্নাত। 8, ঈদের শুভেচ্ছা বিনিময় করা। ঈদের দিন একে অপরের সঙ্গে সাক্ষাৎ হলে শুভেচ্ছা বিনিময় করা সুন্নাত। হাদিসে বর্ণিত আছে, জুবাইর বিন নুফাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরাম ঈদের দিন পরস্পর সাক্ষাৎ হলে বলতেন, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, অর্থাৎ আল্লাহ আমার ও আপনার যাবতীয় ভালো কাজ কবুল করুন। 9, ঈদের খুতবা শোনা, অর্থাৎ ঈদের দিন ইমাম সাহেব নামাজের শেষে যেই খুতবাটি পাঠ করেন, অনেকে আছে যে সালাম ফেরানোর পরেই সে বাড়ি চলে আসে, কিন্তু এরকম করলে হবে না। ঈদুল ফিতর অথবা ঈদুল আজহার দিন ইমাম সাহেব যেই খুতবাটি দিবেন সেই খুতবাটিও কিন্তু শুনতে হবে। তারপর ঈদগাহ থেকে ফিরে নফল আদায় করা। ঈদের নামাজের আগে পরে ঈদের নামাজের স্থানে যে কোনো ধরনের নফল নামাজ আদায় করা মাকরুহ। ঈদের নামাজের পর ঈদগাহ থেকে বাড়ি ফিরে 2 রাকাত নফল নামাজ আদায় করা সুন্নত। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের নামাজের আগে কোনো নামাজ পড়তেন না, তবে নামাজের পর ঘরে ফিরে 2 রাকাত নামাজ আদায় করতেন। ইবনে মাজাহ শরীফের হাদিস। তো আশা করি আপনারা ঈদের দিনের কোন ১০টি আমল আপনারা করবেন সেটি কিন্তু আপনারা বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।